টিকে আছে এখনো পর্যন্ত জানমাল ওই অর্থে কিন্তু প্রচণ্ড নিরাপত্তাহীনতা, মানুষ এক ধরনের পাহারা, সচেতনতা, দায়িত্ববোধ, দেশপ্রেমীর জায়গা থেকে, সম্প্রীতি সহমর্মিতার জায়গা থেকে বড় ধরনের কোনো ঘটনা গত চব্বিশ পঁচিশ দিনে সংঘটিত হয়নি। অনন্তকাল, অনির্দিষ্টকাল কিন্তু এভাবে চলবে না। খুব বিবেচনার মধ্যে নেন, হিসাব করেন, এগুলো অগ্রাধিকারের তালিকাগুলোকে নির্দিষ্ট করেন। আর যেটা আমি বলতে চাই, অন্তর্বর্তী সরকারের জন্য কোন কোন কাজগুলো আপনাদের জন্য অগ্রাধিকার, এগুলোকে ঠিক করেন। এবং আপনি আরেকটা কথা বলতে চাই, সময় কম বলে সব কথা বলবো না, যেটা গুরুত্বপূর্ণ, প্রধান উপদেষ্টা তিনি ওদিন যে বক্তব্য দিয়েছেন, সাধারণভাবে ভালো একটা তিনি বক্তার এজেন্ডাটা তিনি হাজির করেছেন, এবং কিন্তু তার কথার মধ্যে তিনি কখন সরকার কখন নির্বাচন দেবে, তার এই ক্ষমতাটা কখন শেষ হবে, এ ব্যাপারে সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ, কোনো চিন্তার কথাটা আমরা জানতে পারিনি। যেই ক্ষমতার কোনো সীমারেখা নাই, যেই ক্ষমতার কোনো চৌহদ্দি নাই, যেই ক্ষমতার কোনো লিমিট নাই, যেই ক্ষমতার অনিশ্চিত অনির্দিষ্টকালের জন্য, সেই ক্ষমতা প্রায়শই বিপজ্জনক জায়গায় যেতে পারে, সেই ক্ষমতা অনেক সময় পথ হারাতে পারে। আপনারা নিশ্চয়ই অনেকে বঙ্কিমের কপাল কুণ্ডলা পড়েছেন তো, বিখ্যাত উক্তি, পথিক তুমি কি পথ হারাইয়াছ, এটা এটা খুব বিখ্যাত উক্তি, যারা যারা বাংলা ভাষা সাহিত্য যারা পড়েছেন বঙ্কিমের এই কথা। এই অন্তর্বর্তী সরকারের পথ হারানোর ঝুঁকি, পথ হারানোর ঝুঁকির মধ্যে সরকার এখন পর্যন্ত আছে। নানাভাবে তাদেরকে উস্কানি দেওয়া হচ্ছে, তাদেরকে সংবিধান বাতিল করেন, রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন, খুবই তরল এবং খুবই উন্নাসিক এবং খুবই অতি রোমান্টিক বহু ধরনের কথা, যার সঙ্গে বাস্তবতার কোনো দূরবর্তী কোনো সম্পর্ক নাই। এখানকার শ্রেণী সমাবেশ, নেতৃত্ব, তার অবস্থান, তার মতাদর্শিক জায়গা, রাজনৈতিক জায়গা, সাংস্কৃতিক জায়গা এবং তার সংগঠিত অবস্থান, ফলে এগুলো দ্বারা অন্তর্বর্তী সরকার উস্কানি দেওয়া হচ্ছে এবং এই সরকারকে বিভ্রান্ত করার, বিপথে নেওয়ার, বিতর্কিত করবার বহুমাত্রিক তৎপরতা এখনো পর্যন্ত অব্যাহত আছে। সরকারের মাথা যদি নষ্ট হয়ে যায়, ওনারা যদি বিপথে যদি চলেন, শুধু ওনারা ডুববেন না, সমগ্র অভ্যুত্থান প্রশ্নবিদ্ধ হবে এবং পরাজিত যে রাষ্ট্রকে ছাত্র তরুণ জনগণ একভাবে পরাজিত করেছে, নতুন চেহারায় নতুন চেহারায় এই প্রতিক্রিয়াশীল ফ্যাসিবাদের দোসররা নতুনভাবে আবার হাজির হবার কিন্তু আশঙ্কাটা কিন্তু থেকে যাবে। সুতরাং সেজন্য বিজয়ের আগে বিজয় উৎসব না করাটা ভালো। সুতরাং সেই কাজগুলোকে বিবেচনার মধ্যে নেই। সরকারকে বলবো, যে আপনারা কোথায় থামবেন, দাড়ি রেখাটা ঠিক করেন। যেই লাইনের কোনো দাড়ি নাই, কমা নাই, সেমিকলন নাই, খুবই ভয়াবহ সেটা, সেই বাক্য আমরা গ্রহণ করতে পারবো না। সময় নেন। আমরা সেপ্টেম্বরের শুরু থেকে অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক দলগুলির সাথে আলাপ আলোচনা করার কথা। আজকে বিকালবেলা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্ভবত প্রধান উপদেষ্টার সাথে তার একটা বৈঠক হবার কথা, কি হয়েছে এখনো খবরটা পাইনি। তো বৈঠক হয়েছে সেপ্টেম্বরের শুরু থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেন। আপনাদের দায়িত্বটা কি? দায়িত্বটা হচ্ছে কোন কোন কাজগুলো আপনারা ঠিক করবেন, পুলিশ সহ প্রশাসনকে কিভাবে পুনর্গঠিত করবেন, জরুরি কাজ, অর্থনৈতিক ক্ষেত্রে কি করবেন, নির্বাচনী ব্যবস্থা, যে নির্বাচন পুরোপুরি একটা ব্যবসায় পর্যবেসিত হয়েছে, ধসে পড়েছে, গোটা নির্বাচনী ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কারটা কিভাবে হবে, আর আপনাদের প্রধান যে কাজ, একটা যৌক্তিক সময়ের মধ্যে অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য।